নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি শেয়ার করব ইলিশ মাছের আরেকটি রেসিপি। তো এখন তো ইলিশ মাছের সিজন চলছে, তাই ভাবলাম যে বন্ধুদের সঙ্গে আজকে ইলিশ পোলাও শেয়ার করি। ইলিশ পোলাও বা ইলিশ মাছের পোলাও। তো চলো কিভাবে বানিয়েছি তা দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম মতন গোবিন্দভোগ চাল। সেটাকে বেশ ভালো করে দু তিনবার ধুয়ে নেব। গোবিন্দভোগ চালটা দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নিয়ে আমি পুরো জল ঝরিয়ে এক ঘন্টা মতন চালটাকে ভিজে অবস্থায় রেখেছিলাম। এখন পুরো চালটা ঝরঝরে হয়ে গেছে, জলটা পুরো সোপ করে নিয়েছে। এরপরে শেয়ার করি পরের স্টেপটা। আমি ইলিশ পোলাও বানাবো বলে চারটে ইলিশ মাছের পিস নিয়েছি। এরপরে পরিমাণ মতন লবণ আর হলুদ আর অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো। হলুদও অল্প পরিমাণ দেব, আমি এটাই বেশি হলুদ দিতে চাইছি না। তো এরপরে মাছটাকে ভালো করে মাখিয়ে এটা আমি পনেরো মিনিটের জন্য রেখে দেব। তো এই গেল আমার দ্বিতীয় স্টেপ। ইলিশ পোলাওয়ের যে মশলাটা বানাবো তার জন্য নিয়েছি পরিমাণ মতন রসুন, আদা, একটা কাঁচা লঙ্কা আর একটা ছোট পেঁয়াজ। এগুলো আমি গ্রাইন্ডার পটের মধ্যে দিয়ে পেস্ট বানিয়ে নেব। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি বেরেস্তার জন্য, আর নিয়েছি টু টেবিল স্পুন মতন টক দই। আর এখানে নিয়েছি তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ আর দারচিনি। এরপরে মশলাটাকে আমি পেস্ট করে নেব। রান্নাটি আমি সর্ষের তেলেই করব, তাই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। এরপরে মাছগুলোকে ভেজে নেব। এই মাছগুলো আমি এক মিনিট এক মিনিট করে এপিট ওপিট করে জাস্ট একটু ভেজে নেব। একদম কাঁচা মাছে করব না রেসিপিটা।
হালকা করে এপিট ওপিট ভাজা হয়ে গেছে, এরপরে আমি মাছগুলো তুলে নিচ্ছি। ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি কুচো করা পেঁয়াজগুলোকে বেরেস্তার জন্য একটু লাল লাল করে ভেজে নেব। একদম বাদামি কালার হয়ে এসছে বেরেস্তার। আর এতে মেশাবো আমি ঘি, সর্ষের তেল আর ঘিয়েই রান্নাটা করব, তাই এখানে এক টেবিল স্পুনের একটু বেশি ঘি দিলাম। এরপরে শুকনো গরম মশলাগুলো ফোড়নে দিয়ে দিচ্ছি। ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। যেহেতু ইলিশ মাছের একটা নিজস্ব গন্ধ থাকে, তাই এখানে আমি স্ট্রং কোনো গন্ধের মশলা দিলাম না। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে পেস্টটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম একদমই অল্প পরিমাণে। মশলাটা কষিয়ে নিই। এর মধ্যে ফেটানো টক দই নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব বেরেস্তা আর এক স্পুন মতন লাল লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। এখানে পরিমাণ মতন লবণও দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি এই মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, একদম মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এই পর্যায়ে এর আমি চালটা দিয়ে দেব।
চালটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। এরপরে চালটা দিয়ে ভালো করে একটু খুন্তির সাহায্যে ওপর নিচ করে নাড়াচাড়া করে দেব। সমস্ত মশলা ও তেলের সঙ্গে চালটা যত ভালোভাবে ভাজা হবে পোলাও কিন্তু তত ঝরঝরে হবে। চালটাকে ধুয়ে নেওয়ার পর একদম কিন্তু জল ঝরিয়ে রেখে দিতে হবে, যাতে চালটা কিন্তু ঝরঝরে থাকে, তাহলে পোলাও কিন্তু খুব ভালো ঝরঝরে থাকে। এরপরে আমি অ্যাড করব পরিমাণ মতন জল। আমি এই কাপটারই এক কাপের একটু বেশি চাল দিয়েছিলাম, তাই এতে আমি তিন কাপের একটু কম জল দেব। চালের কোয়ান্টিটি অনুযায়ী জলটা কিন্তু ডাবল হয়ে যাবে, মানে এক কাপ চাল নিলে জলটা দু কাপ দিতে হবে। এরপরে সাত মিনিট মতন আমি ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম আঁচে রেখে দেব। সাত থেকে আট মিনিট পর ঢাকনা খুলে চালটাকে একটু এপিট ওপিট করে নিয়ে এর মধ্যে মেশাবো অল্প পরিমাণে লবণ আর স্বাদ মতন চিনি। যেহেতু আমি টক দইয়ের মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়েছিলাম, তাই এখানে আমি লবণটা আবার অল্প করে মেশালাম আর দিলাম গুঁড়ো গরম মশলা। ভালো করে আধ সেদ্ধ চালটাকে নাড়াচাড়া দিয়ে এরপরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। একটু জায়গা করে করে মাছগুলোকে দিয়ে তারপরে আবার চাল দিয়ে আমি মাছগুলোকে কভার করে দিচ্ছি। এবং ভেজে রাখা মাছের যে অল্প তেল ছিল সেটাও মিশিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর ভেজে রাখা বেরেস্তা। এরপরে আবার আমি পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে দমে দেব। এখানে ইলিশ দম পোলাও হচ্ছে, ততক্ষণে আমি সাইড ডিশটা বানিয়ে নিই। ইলিশ দম পোলাওয়ের সাইড ডিশ হিসেবে আমরা রায়তা নেব, তাই টক দইয়ের মধ্যে দিলাম পরিমাণ মতন লবণ। এখানে টমেটো কুচো, শসা কুচো, পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা কুচো দিয়ে ভালো করে দইটাকে ফেটিয়ে নেব। গোলমরিচ দিচ্ছি না, আমি দিচ্ছি চাট মশলা। এরপরে ভালো করে মিশিয়ে নেব।
এদিকে রায়তা রেডি হয়ে গেছে, এখানে কিছু স্যালাড কুচিয়ে রেখেছি। এরপরে দেখে নেব দম পোলাওটা। সুন্দর গন্ধ বেরিয়েছে, কালারটা দারুণ এসেছে। তবে বন্ধুরা, যে কোনো খাবারের টেক্সচার এবং সার্ভ করার ওপর খাবারের আগ্রহটা কিন্তু বেড়ে যায়। তো বন্ধুরা, এই পদ্ধতিগুলো মেনটেন করলেই কিন্তু একদম ঝরঝরে ইলিশ দম পোলাও রেডি হয়ে যাবে। আর ইলিশ দম পোলাওয়ের এই রেসিপিটা কিন্তু একদমই অল্প মশলা দিয়ে বানানোর চেষ্টা করতে হবে, যাতে ইলিশের গন্ধটা নষ্ট না হয়ে যায়। তো আজকে এই রেসিপিটা আমার রেডি। দেখা হচ্ছে আবার একটি অন্য রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।